I've been caught up writing blame on blank pages.
Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজ থেকে আবার কাজ শুরু আমার আর অনেকে। আর আজকে সন্ধ্যায় ছটা নাগাদ ব্লগ আসতে চলছে, ব্লগ এডিট করে রেখে দিলাম। আর আজকে সারাদিন কী কী হচ্ছে সব কিছু দেখতে থাকো, স্কিপ না করে। আজকে দিনটাকে দারুণভাবে শুরু করছি। টাটা। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, এখন একটু বাজার করব, একটু মাংস নেব, আর একটা গন্ধরাজ লেবু নেব, আর আলু নেব। তো এইগুলো নিয়ে তারপর বাড়িতে যাব। বাড়িতে গিয়ে রান্না বান্না শুরু করতে হবে। আর অনেকেরও তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার কথা, দেখা যাক। আগে আলুটা নিয়ে নিই, তার মাংসটাও বলে এসেছি, মাংসটা নেব, তারপর বাড়ি যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বেশি আলু নেব না, এই দশ টাকার নেব। নাও গন্ধরাজ লেবু দাও তো একটা। মাংসের দোকানে চলে এসেছি, দিদি মাংসটা কাটছে। ভালোই মাছ উঠেছে আজকে। যাই হোক, চটপট মাংসটা নিয়ে নিই। সো বাড়িতে চলে এসেছি বাজার করে। অনেকদিন পরে তাড়াতাড়ি ফিরতে পেরে বেশ মজা লাগছে। অনেক সময় অনেক এসে রান্নাটা করে, আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি, রান্নাটা আমিই করব। আর আমি তো সকালবেলায় রান্নাটা করি, আর আজকে তাড়াতাড়ি ফিরতে পেরে বেশ মজা লাগছে। অনেক এখনও অফিস থেকে বের হয়নি, আশা রাখছি তাড়াতাড়ি ফিরবে। আর অনেক দিন পরে তাড়াতাড়ি ছুটি পেয়ে মজা তো লাগছে, তাছাড়া অনেক দিন পরে এই সময় আমি রান্নাটা করব। যাই হোক, এখন ফ্রেশ হবো না, আগে রান্নাটা করব, তারপরে ফ্রেশ হবো। ভীষণ গরম, বুঝতেই পারছো। এখন ঘরে ঢুকি, তারপর রান্নার সব কিছু রেডি করি। আস্তে আস্তে তোমাদের সাথে কথা হবে। আজকে মাংসটার মধ্যে সব কিছু দিয়ে মেখে এবার বসিয়ে দেব। তেজপাতা, দারচিনি দিয়েছি, আর এখানে রসুন, আদা, পেঁয়াজ, তারপর আলু সব কিছু দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে এবার রান্নাটা বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে। একদম শর্টকাটে রান্না।
ভালো করে মাংসটা ম্যাশ করলাম। এবার এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। এখানে গরম জলটা হয়ে যাবে, এখানে একটু ঢাকনাটা দিয়ে রাখলাম তাড়াতাড়ি যেন হয়ে যায়।
আজকে ডিনারে আছে ভাত, গন্ধরাজ লেবু আর আছে মাংস। এই হলো আমার ফাইনাল লুক। খাবার টেবিলে তোমাদেরকে দেখাচ্ছি আজকের মাংসের লুক। যাই হোক, আজকে একটাই তরকারি আর ভাত।
জাস্ট ডিনার করলাম, ডিনার করে গুড নাইট বলতেও চলে এসেছি। আর আমি ব্লগ এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি, কালকে সন্ধ্যা ছটার সময় তোমরা দেখতে পারবে মায়াপুরে গিয়ে আমরা কী কী পাগলামোটা করেছি। আর আমার মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল মায়াপুর যাওয়ার, সেই ইচ্ছাটাও পূরণ করতে পেরে ভীষণ খুশি। যাই হোক, ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করব আগামী দিনে। তোমরাও এভাবে করো, ফ্যামিলিকে সময় দেবে আর মায়ের ইচ্ছে পূরণ করবে, বাবা মায়ের ইচ্ছে তো পূরণ করতেই হবে, তাই না? যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম। আর আজকে ব্লগটাকে তাহলে এখানে এন্ড করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do subscribe and share. কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো।
Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, বেরিয়ে পড়লাম। আর আজকে মনে হয় না যে আমি আজকে তাড়াতাড়ি ফিরতে পারবো, আজকে কাজের চাপ রয়েছে, একটু তাড়াতাড়ি ফিরলে বেশ ভালোই লাগে। যাই হোক, কি আর করা যাবে, কাজ তো করতেই হবে। আর অনেক এখনও ঘুমাচ্ছে, আরও কাজ রয়েছে, কাজে যাবে। আর রান্না করে এসেছি। চলো আজকে সারাদিন কী কী হচ্ছে সব দেখতে থাকো, স্কিপ না করে আজকে দিনটাকে দারুণভাবে শুরু করি।
অটো পেয়ে গিয়েছি, অটোতে উঠে পড়লাম। এখন যাচ্ছি রানীকুঠিতে।
অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে আসলাম। আজকে আর তাড়াতাড়ি ছুটি হয়নি, যাই হোক আজকে কাজের চাপ ছিল অনেক, কালকেও আছে, তাই সারাদিন আর কোনো ব্লগ করতে পারিনি। আর এখন ফিরছি বাড়িতে, এখন দশটা বাজে।
আর কি করা যাবে, এখন গিয়ে ফ্রেশ হতে হবে, খাবার বানাতে হবে, অনেক কাজ রয়েছে আজকে। কালকে তো তরকারি রান্না করেছিলাম, সকালবেলাও রান্না করলাম, তো সেটা রয়েছে, দেখি ভাতটাই করতে হবে। সেটাই এত রাত্রেবেলা ফিরে রান্না করতে একদমই ভালো লাগে না, বাট খেতে তো হবেই, তাই না? যাই হোক, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে দেন কথা হচ্ছে। টাটা।
আজকে ডিনারে আছে মাটন বিরিয়ানি। চলো চটপট খেয়ে নিই, অনেকটা রাত হয়েছে, খেয়ে তারপর কথা হচ্ছে।
হাই এভরিওয়ান, জাস্ট ডিনারটা কমপ্লিট করলাম আর গুড নাইট বলতেও চলে এসেছি। আর আজকে সারাদিন তো সেরকমভাবে ব্লগ করতে পারিনি, আশা করি কালকে করতে পারবো। আর আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do subscribe and share. কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, ভালো থেকো।